সংবর্ধনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রীর সঙ্গে রিচা, আর ইডেন গার্ডেন্সে রিচাকে সংবর্ধনা সিএবির। এখনকার ছবিটা জানাতে পারবে আরো ভালোভাবে ইরন রয়েছে আমার সঙ্গে। ইরন,
এর আগে সৌরভ গঙ্গোপাধ্যায় কিংবা ঝুলন গোস্বামীরা বিশ্বকাপ ফাইনাল খেললেও তারা কখনো বিশ্বকাপ জিততে পারেনি। তাই বাংলার গর্ব, দেশের গর্ব Richa Ghosh, তিনি আজকে কলকাতায় এসেছেন। গতকাল শিলিগুড়ি এবং আজকে কলকাতায় এসেছেন এবং কলকাতায় আজকে তার মেগা সংবর্ধনা অনুষ্ঠান ইতিমধ্যেই তা শুরু হয়েছে এবং যে সূচনা এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপস্থিত রয়েছেন, রয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়, রয়েছেন ঝুলন গোস্বামী। অর্থাৎ বাঙালির দুই আইকন সৌরভ গঙ্গোপাধ্যায় এবং অবশ্যই ঝুলন গোস্বামী, তাদের সঙ্গে বাঙালির নতুন আইকন Richa Ghosh তিনি রয়েছেন এবং তার সঙ্গে অবশ্যই রয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা দেখছিলাম কিছুক্ষণ আগে মাননীয় মুখ্যমন্ত্রী রিচা ঘোষের সঙ্গে কথা বলছিলেন, তার কাছে জানতে চাইছিলেন বিশ্বকাপের ম্যাচের যে অভিজ্ঞতা, ফাইনালের সেই মুহূর্ত, এগুলো তার কথা হচ্ছিল কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম। এবং এই মুহূর্তে বাংলার আরো উঠতি যারা ক্রিকেটার রয়েছেন, যারা ভবিষ্যতে রিচা হতে চান, তারা এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। সিএবির তরফ থেকে আজকে তাকে সোনার ব্যাট এবং বল দিয়ে সংবর্ধনা দেওয়া হবে এবং এছাড়াও চৌত্রিশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কেন চৌত্রিশ লক্ষ? তার কারণ হচ্ছে ফাইনালে Richa Ghosh ব্যাট হাতে চব্বিশ বলে চৌত্রিশ রান করেছিলেন, তাই সেই চৌত্রিশ রানের জন্য চৌত্রিশ লক্ষ টাকা এবং অবশ্যই তার সঙ্গে সোনার ব্যাট এবং সোনার বল, এটা মেমেন্টো তুলে দেওয়া হবে। ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে তাকে পুলিশের চাকরির প্রস্তাব দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগে Richa Ghosh তিনি লালবাজারে যান, সেখানে পুলিশ কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি আমরা, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রিচার সঙ্গে, রিচার পরিবারের সঙ্গে কথা বলছেন এবং কিছুক্ষণের মধ্যেই মূল অনুষ্ঠান শুরু হবে।
হুম
রাজ্য সরকারের পক্ষ থেকেও রিচা ঘোষকে আজকে সংবর্ধিত করা হবে। বাংলার আইকন, বাঙালির আজকে গর্বের দিন Richa Ghosh, তার মুহূর্ত, তার অনুষ্ঠান এবং তার আজকের দিন। মহিলা ক্রিকেটের নবজাগরণ অবশ্যই বলতে হবে, তার কারণ দোসরা নভেম্বর নবী মুম্বাইয়ে সাউথ আফ্রিকাকে হারানোর পর, যে বিশ্বকাপ জয়ের পর থেকে এই মুহূর্তে দেবী পক্ষ চলছে মহিলা ক্রিকেটারদের।
হুম হুম
ইতিমধ্যেই গোটা দেশ।
একেবারে ইরন, অবশ্যই আমাদের নজর থাকবে।
বাংলা ও বাঙালির গর্ব Richa Ghosh, একমাত্র বাঙালি যিনি বিশ্বকাপ জিতেছেন। Richa Ghosh আমাদের সঙ্গে রয়েছেন। শিলিগুড়িতে নিজের বাড়ি ঘুরে কলকাতায় রিচা, আর কলকাতায় এসেই সবার আগে নিউজ এইটিন বাংলার সঙ্গে। রিচা, নিজের প্রথম অনুভূতি, ফিলিংস?
আহ, যখন আমরা জিতলাম তো আমার অনেক, আমি খুব খুশি হয়েছিলাম, কেন কি লাইক যেটা আমি ভেবে এসেছি আমাকে ওয়ার্ল্ড কাপ জিততে হবে। তো যখন জিততে পেরেছি আমি লাইক তখন ওই টাইমে আমি এক্সপ্রেস করতে পারছিলাম না কি কীরকম ফিলিংস হচ্ছিলো, বাট অবভিয়াসলি ইমোশনালি হয়ে পড়েছিলাম ওই টাইমে, অ্যান্ড খুব ভালো লাগছিলো। অ্যান্ড এখনও আমি ওই জিনিসটা এনজয় করছি, ওই মোমেন্টটা।
সাউথ আফ্রিকার ফাইনাল লাস্ট উইকেটের ক্যাচ উড়ে যাচ্ছে, হারমনপ্রীত কৌর ক্যাচটা ধরছে, তারপর ও ছুটছে। আমার মনে হয় ও ছুটটা ছুটছে তার সারা জীবনের লড়াইয়ের পেছনে, মহিলা ক্রিকেট নিয়ে যারা কটাক্ষ করেছে তাদের বিরুদ্ধে, সেই ছুটে তোমরাও ছুটছো ওর সাথে। ওই যে মোমেন্টটা ঠিক আউট হওয়ার পর তোমরা বিশ্বাস করলে ভারত মেয়েদের বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক ওই মুহূর্তের অনুভূতি কি মনে হচ্ছিল, কি করতে ইচ্ছা করছিল?
যখন লাইক হ্যারির কাছে ক্যাচগুলো আমরা শুধু ওয়েট করছিলাম কি লাইক ক্যাচটা ধরবে, ধরে নেক ধরে নেক, তো যখন ধরেছে লাইক আমরা কিছু কেউ কিছু না বুঝে আমরা জাস্ট এক্সপ্রেস করছিলাম নিজেদের ফিলিংস। যেরকম হ্যারি নিজে এক্সপ্রেস করেছে, সে যেভাবে দৌড়ালো তার পিছনে আমরা যেভাবে গেলাম, সবাই হাগ করলাম এক দুজনকে, অ্যান্ড অ্যাটলিস্ট আমরা নিজেরা বলতে পেরেছি কি আমরা এবার চ্যাম্পিয়ন।
ইয়েস, আমরা champion.
তো I think এই জিনিসটা আমরা ওই জায়গাটা এক্সপ্রেস করেছি অ্যান্ড ওই ফিলিং ফিল ওই জিনিসটা ফিল করেছি ওখানে।
রিচাকে আমি অন্তত চিনি টাফ গাই, একটু চোখে জল টল কম পড়ে, অন্তত রাফ অ্যান্ড টাফ। সেই মুহূর্তে চোখে জল তো হয়ে এসছিল নিশ্চয়ই।
হ্যাঁ, অবভিয়াসলি, কেন ওটা অনেক প্রাউড মোমেন্ট ছিল আমার জন্য, একটা ওয়ার্ল্ড কাপ জেতা অনেক বড় ব্যাপার। তো অবভিয়াসলি ইমোশনালি অ্যান্ড একটু আরও ভাবনায় আমি ইসে হয়ে গেছিলাম, বাট হ্যাঁ একটু ইমোশনালি হয়ে গেছে আমার টাইমে।
তো বাঙালি হিসেবে কতটা গর্বিত?
অবশ্যই গর্বিত হয়, কেন প্রথম যে বাঙালি থেকে তুমি জিতেছো, তো অবভিয়াসলি। বাট I think এটা তাদের জন্য অবভিয়াসলি স্পেশাল, ঝুলদিয়ান সবার জন্য, কেন কি তারাও এর পিছনে অনেক খেটেছে, কেন কি তারা আমাদের এই ইসেটা দেখিয়েছে কি বিলিফটা দেখিয়েছে কি আমরা যেটা করিনি ওটা তোদের করতে হবে।
পারবো, বিলিভ। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হলো, রাষ্ট্রপতির সঙ্গে, মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হবে, কি রকম লাগলো, তাদের সাথে কি বললে?
অবভিয়াসলি ভালো লাগে যখন তুমি একটা প্রধান prime minister and president of ইন্ডিয়ার সাথে যখন মিট করো।
president, সিএম আজকে
এখন যখন যাবো আমি সিএম এর সাথেও মিট করছি, তো অবভিয়াসলি অনেক খুশি হয়। প্লাস হ্যাঁ, যে যেটা আমি পিএম অ্যান্ড প্রেসিডেন্টের সাথে যখন মিট করেছিলাম, তারা অনেক কিছু মোটিভেট অ্যান্ড ইন্সপিরেশন ওয়ার্ডস বলেছে যেটা আমার মাথায় আছে এখনও। অ্যান্ড আজকে আমি সিএম এর সাথেও মিট করবো, তো অবভিয়াসলি অনেক ভালো লাগছে।
বিশ্বকাপ জয়ী মেডেল, এটার জন্য দীর্ঘ লড়াই, দীর্ঘ সংগ্রাম। ছুঁয়ে দেখতে পারি?
অবশ্যই
রিচা, thank you. মানে এটা আমাদের কাছে এটা প্রাপ্তি।
এটা সবার জন্য, এটা সবার জন্য।
হ্যাঁ, ঘরের মেয়ে রিচা, বাংলার মেয়ে রিচা, আমরা গর্বিত। আর রিচাকে আমাদের তরফ থেকে স্যালুট। রিচা এভাবেই সাকসেস পাক। ক্যামেরায় খোকনের সাথে ইরন রায় বর্মন, নিউজ এইটিন।